আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? Probash Info BD চ্যানেলে আপনাকে স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। জয় ইসলাম খান আপনাদের সাথে আছি, কোথাও যাবেন না, সাথেই থাকুন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন, পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে দিন। ইতিমধ্যে আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছে তাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। চলুন বন্ধুরা, মূল কথা যাওয়া যাক। তা হলো, অনেকদিন যাবতই বাঙালিদের জন্য দুবাই ভিসাটা বন্ধ। বিভিন্ন দুমরোজাল, বিভিন্ন ইউটিউবাররা বিভিন্নভাবে কথা বলে আপনাদের কাছে বিভ্রান্তি করাচ্ছে। আজ আমি এই বিভ্রান্তির মধ্যে, এই পরিস্থিতির মধ্যে নতুন একটা টপিকস নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং বেল আইকনটি বাজিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। শুরুতে যে কথা বলছিলাম বন্ধুরা, সংযুক্ত আরব আমিরাতে কেন মানুষ এত যাওয়ার জন্য আগ্রহ, কি আছে এর মধ্যে, কি সুবিধা পাবেন, এই বিষয়টা করলে আপনার জন্য কি সুবিধা বয়ে আনবে এবং আপনি কতটুকু উপার্জন করবেন, সেই বিষয় নিয়ে আপনাদের মাঝে আজকে আলোচনা করব। আমার সাথেই থাকুন, আলোচনা শুনতে থাকুন। মূল কথা হলো, দুবাই সংযুক্ত আরব আমিরাতে যদি ভিসা করেন, সেটা যদি হাই প্রফেশন ভিসা হয় বা পার্টনার ভিসা হয়, ইনভেস্টর ভিসা হয়, সেক্ষেত্রে অনেকগুলো সুবিধা আপনি পাবেন। তাদের মধ্যে নর্মাল সুবিধা হলো, আপনি একটি ওই দেশে 2 বছরের জন্য একটা রেসিডেন্সি কার্ড পেলেন, 2 বছরের মধ্যে ভিসার কোনো রেনু করার কোনো প্রয়োজন নেই, 2 বছর আপনি অনায়াসে কাজ করতে পারবেন, টেনশন ফ্রি। এবং এই হাই প্রফেশন ভিসা দিয়ে আপনি কি করতে পারবেন, আপনি চাইলে ওদেশে একটি লাইসেন্স করতে পারবেন, যে কোনো ক্যাটাগরি আপনি লাইসেন্স করতে পারবেন। বিল্ডিং কনস্ট্রাকশন, আপনি ডিজিটাল প্ল্যাটফর্ম হতে পারে, অনলাইন ই কমার্স বিজনেস হতে পারে, আপনি গ্রোসারি দোকান হতে পারে, আপনি রিয়েল এস্টেট বিজনেস করতে পারবেন। অনেকগুলো বিজনেসই আপনি এখানে ওপেন করতে পারবেন নিজের নামে, কোনো বাধা নেই। আপনি শুধু ইনভেস্ট করবেন, আপনি একটা লাইসেন্স অথরিটির কাছ থেকে অথরিটি নেবেন এবং আপনি লাইসেন্স ওপেন করে আপনি বিজনেসটা নিজেই পরিচালনা করতে পারবেন। আপনি অনারেবল, আপনি পার্শ্ববর্তী কান্ট্রিতে আপনি প্রবেশ করতে পারবেন। আপনার যেগুলো রাশিয়ার কান্ট্রি আছে, উজবেকিস্তান, কাজাকিস্তান, আপনার কায়রো, আপনার মিশর, আপনার কি বলে এটা, আপনি কাতার, ওমান, বাহরাইন, এবং আপনি ওখান থেকে ভিজিট ভিসা নিলে আপনি সৌদি আরবে প্রবেশ করতে পারবেন উমরার জন্য। অনেকগুলো সুবিধা আপনি পাবেন। ফ্যামিলি স্পন্সর করতে পারবেন, নিজের ফ্যামিলিকে আপনি নিতে পারবেন। অনেক সামান্যতম খরচ দিয়ে আপনি কিন্তু বাংলাদেশ থেকে আপনার ফ্যামিলিকে আপনি রাখতে পারবেন। আপনি ওই লাইসেন্সের এগেইনস্টে আপনি অনেকগুলো লোক নিয়ে খাড়াইতে পারবেন। আপনার প্রয়োজন, আপনি 2টা লোক লাগবে, একটা লোক লাগবে, আপনি নিতে পারেন। অনেকগুলো সুবিধা পাবেন। সবচেয়ে বড় সুবিধা হলো আপনি ওখান থেকে ইউরোপ যাওয়ার জন্য খুবই সহজ। ওই দেশে সবগুলো এম্বাসি আছে, ইউরোপের প্রায় দেশগুলোর এম্বাসি আপনি দুবাইতে পাবেন। আমেরিকাতে শুরু করে সংযুক্ত আরব আমিরাতের যে কোনো স্টেটে আপনি কিন্তু প্রায়ই এম্বাসি আপনি পাবেন। আপনি ইউরোপ যাওয়ার জন্য খুবই সহজ। আপনি যদি ভালো একটা স্যালারি থাকে, আপনার কোম্পানি যদি ভালো থাকে, আপনার ব্যাংক স্টেটমেন্ট যদি ভালো থাকে, আপনি যদি স্যালারি আপনার প্রতি মাসে আপনি ভালো একটা পরিমাণ স্যালারি আপনার অ্যাকাউন্টে জমা হয়, জাস্ট বিগত 6 মাস বা 3 মাসের একটা স্টেটমেন্ট দিয়ে আপনার প্রফেশন ভালো, আপনার ভিসা ভালো, আপনি চাইলে যে কোনো সেনজেনভুক্ত ইউরোপের কান্ট্রিতে আপনি অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই করার পর আপনি সহজেই আপনি ভিসা যেগুলোতে পাবেন, যেমন আপনি নেদারল্যান্ডের ভিসা পাবেন সহজেই, আপনি ওখান থেকে সেনজেনের, আপনি রোমানিয়ার ভিসা পাবেন, আপনি পর্তুগালের ভিসা পাবেন, আমেরিকার ভিসা পাবেন, কানাডার ভিসা পাবেন, সুইজারল্যান্ডের ভিসা পাবেন, অস্ট্রিয়ার ভিসা পাবেন। প্রায় দেশগুলোতে আপনার হাই কোয়ালিটি দেশগুলো, যেগুলো প্রথম সারির দেশগুলো, সেগুলোতে আপনি অনায়াসে যাইতে পারবেন। আপনার সকল রিকোয়ারমেন্ট যদি ঠিক থাকে, ওরা কি চায়, আপনি একটা ভালো প্রফেশনে আছেন, আপনার স্যালারিটা ভালো আছে, আপনার প্রফেশনটা ভালো, আপনার পাসপোর্টে কোনো ঝামেলা নেই, আপনার ওই দেশের আইডিতে কোনো ঝামেলা নেই, আপনার আইনের কোনো রিপোর্ট নেই, তাইলে কিন্তু আপনি অনায়াসে আপনি ভিসাটা দিবে। যদি আপনি একটা সঠিক অভিজ্ঞ গাইডলাইন দ্বারা, অভিজ্ঞ ব্যক্তির দ্বারা যদি আপনি ভিসাটা প্রসেস করেন, ভিজিট ভিসাটা সংযুক্ত আরব আমিরাত থেকে, আপনি ভালো একটা অভিজ্ঞ লোকের মাধ্যমে, ভালো একটা বিজ্ঞ লোকের মাধ্যমে আপনি যদি ভিসা প্রসেস করেন, তাহলে ভিসার রেশিওটা 100-এর না হলেও 90% চান্সেস থাকে। আপনি সহজেই এই দুবাই ভিসা থেকে কিন্তু আপনি এই ফ্যাসিলিটিগুলো আপনি সহজেই পাবেন। তাহলে কেন মানুষ দুবাই যাওয়ার জন্য? দেখেন, দুবাইতে গেলে আপনি নিজের নামে আপনি বিজনেস করতে পারতেছেন, আপনি আপনার একটা লাইসেন্স করে সেখানে আপনি লোক নিতে পারতেছেন, আপনি ওখান থেকে ইউরোপে যাইতে পারতেন সহজেই। আপনি ওই দেশের একটা রেসিডেন্ট কার্ড থাকলে পর অনেকগুলো পার্শ্ববর্তী আরব গালফগুলো আপনি অনায়াসে অনারেবল যাইতে পারতেছেন, যেগুলো আপনি অনুমোদন আছে, পারমিট আছে, যাইতে পারবেন। ইতিমধ্যে আমরা শুনেছি যে ওদের ভবিষ্যতে যে আরব গালফ জেসিসি কান্ট্রিগুলোতে আপনি এগুলো প্রায়গুলোতে সবগুলোতে আপনি অনারেবল যাইতে পারবেন, কোনো ভিসা ছাড়াই যেতে পারবেন। তাইলে এই দেশে আপনি একটা ভিসা মানে আপনি অনেক ধরেন ভবিষ্যৎ দীর্ঘদিন আপনি ব্যবসার সুফলে আপনি ওখানে একটা গোল্ডেন ভিসা পাবেন, 10 বছর আপনি অনায়াসে বসবাস করতে পারবেন, কোনো রকম হ্যাসেল নেই, কোনো রেনুর কোনো ঝামেলা নেই, আপনি ফ্যামিলি রাখতে পারবেন। আপনি বড় একটা ব্যবসায়ী যদি ওখানে গেইন করেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি সংযুক্ত আরব আমিরাতের 10 বছরের রেসিডেন্ট গোল্ডেন ভিসা আপনি গেইন করতে পারবেন। এই ছিল আমার কাছে সর্বশেষ আপডেট। আপনার দুবাই একটি ভিসা মানে আপনি অনেকগুলো সুবিধা আপনি এখানে পাবেন। তাহলে আমার মেসেজটা যদি ভালো লেগে থাকে আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন এবং পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য আমার পাশেই থাকবেন। আমার ভিডিও দেখার জন্য আমন্ত্রণ হলো। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। জহিরুল ইসলাম খান, দেখা হবে নতুন আর একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।